সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, সপ্তম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান গত পর্বে 32 নম্বর পর্যন্ত সমাধান, সরি 92 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব 93 পৃষ্ঠা নতুন একটা চ্যাপ্টার, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি। তো দেখো, তোমরা যে রিডিং পড়াগুলো রয়েছে এগুলো তোমরা সুন্দরভাবে নিজের দায়িত্ব নিয়ে পড়ে ফেলবে। দেখো, এখানে যে রিডিং পড়াগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে তোমরা পড়ে ফেলবে। আমি তোমাদের ছকগুলো পূরণ করে দেখিয়ে দিব। তো দেখো, এখানে বলা হয়েছে মিষ্টি খাওয়াও। এখন দেখো, শিশুর জন্ম হলে সবাইকে বললাম, তারপরে শিশুর জন্মদিনে এলো বন্ধুদেরকে বললো, অর্থাৎ কি কি কারণে আমরা মিষ্টিটা খাওয়াতে পারি তার একটা বলতে পারো চিত্র এখানে দেওয়া রয়েছে, মনোগ্রাম টাইপের। তো এখন তোমরা রিডিং পড়াগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে। দেখো, এরপরে চলে আসলাম 96 পৃষ্ঠায়। আমরা যে কাজটা করবো সেটা হলো এই ছকটা পূরণ। তার আগে আমাকে কি করতে হবে, উপরেটা পড়ে আসতে হবে। দেখো, বলা হয়েছে কি যে খুশি আপা বললেন, বাহ, আমরা তো দেশ বিদেশের অনেক সামাজিক নিয়মের কথাই জানি। এবার চলো এগুলো নিয়ে একটি মজার কাজ করি। প্রত্যেকে পরের পৃষ্ঠার ছকটা ব্যবহার করে আমাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশীদের সাথে কথা বলে তারা কোন কোন সামাজিক নিয়ম মেনে চলে তার একটি তালিকা তৈরি করি। এসব নিয়ম কানুন তারা কোথা থেকে জানতে পেরেছেন, নিয়ম না মানলে কি হতে পারে, এসব প্রশ্নের উত্তর জেনে নেই। ছকটিতে উদাহরণ হিসেবে একটি সামাজিক নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। আমরা যতগুলো খুঁজে পাবো সবগুলোই এই তালিকায় যোগ করব আর প্রশ্ন করে উত্তর জেনে নিব। আমরা আরো বেশি ঘর এঁকে যতগুলো সামাজিক নিয়ম এই তালিকায় যুক্ত করব, মানে এই সম্ভব যতগুলো সম্ভব সামাজিক নিয়ম কানুনগুলো এই তালিকায় যুক্ত করব। দেখো, ফার্স্টে ক্রমিক নম্বর, তারপরে সামাজিক নিয়মের তালিকা, এটা একটা তোমাকে দেওয়া রয়েছে। তারপর দেখো, নিয়ম পালনের কথা কে বলেছেন বা কোথা থেকে জানতে পেরেছি সেটাও একটা দেওয়া রয়েছে। আর বলা হয়েছে এই নিয়ম পালন না করলে কি হতে পারে সেটাও একটা দেওয়া রয়েছে। আমরা পর্যায়ক্রমে আরো এইগুলো লিখবো। তো চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই। তো খেয়াল করো, প্রথম ক্রমিক নাম্বার এখানে দিয়েছি সামাজিক নিয়মের তালিকা, কে বা কোথা থেকে পেয়েছি আর নিয়ম পালন না করলে কি হতে পারে। ফার্স্টে আমাদের যেটা দেওয়া ছিল বড়দের শ্রদ্ধা করা। তো এক্ষেত্রে কোথা থেকে শিখেছি, বাবা মা বা বয়স্ক আত্মীয় স্বজন। আর এটা যদি না করি তাহলে সবাই আমাকে অপছন্দ করবে এবং অভদ্র বলবে। তারপর দেখো 2 নম্বরে ছোটদের স্নেহ করা, এটা আমরা শিখেছি পিতামাতা এবং আত্মীয় স্বজনের কাছ থেকে। আর এটা যদি না করি তাহলে সকলে নির্দয় ভাববে। 3 নম্বরে খেয়াল করো, শিক্ষকদের দেখলে সালাম দেওয়া, এটা শিখেছি শিক্ষক এবং বাবা মা থেকে। আর যদি আমরা শিক্ষকের সম্মান না প্রদর্শন করি, সালাম না করি, তাহলে শিক্ষক রাগ করতে পারে। তারপর খেয়াল করো, মোবাইলে আস্তে কথা বলা, এটা শিখেছি ভাই বোন বা মা বাবা থেকে। তোমরা অন্য কোনো ব্যক্তিও দিতে পারো যে যেখান থেকে শিখছো। তো এটা দেখো, লোকজন অসভ্য ভাববে যদি আমরা মোবাইলে আস্তে কথা না বলি, জোরে জোরে কথা বলি, তাহলে লোকজনের তোমার অসভ্য বলে আখ্যায়িত করবে। এরপর খেয়াল করো, এখানে বলা হয়েছে কয়েকদিন পর শ্রেণীকক্ষের সবাই অনেকগুলো সামাজিক নিয়মের তালিকা নিয়ে হাজির হলো। খুশি আপা বললেন, অসাধারণ কাজ করেছে তোমরা। সবার উপস্থাপনা শেষে বোঝা গেল অধিকাংশ মানুষ সামাজিক নিয়ম কানুন জেনেছে তার পরিবার, পাড়াপড়শি এবং বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে। সবাই জানে এই নিয়ম কানুন মেনে না চললে আইন কোনো শাস্তি দেয় না, কিন্তু সমাজের অধিকাংশ মানুষ এসব নিয়ম না মানা মানুষদের অপছন্দ করেন। তো আশা করি এই পৃষ্ঠার ছকটা তোমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছো। এবার চলে আসলাম এর পরের নাম্বার যে পৃষ্ঠায়, 97 পৃষ্ঠায় বলা হয়েছে, দেখো এবার উপরের ছকটি ব্যবহার করে আমরাও কাজটি করি। নিজেরা দেখে নেই যাদের কাছে জিজ্ঞেস করে তালিকাটি তৈরি করেছি। তো তোমরা এগুলো তোমাদের নিজেদের মতো করে দেখে নিবে, ঠিক আছে? তো সবাই দেখো এই যে রিডিং পড়াগুলো রয়েছে তোমরা সুন্দর করে এটা পড়ে ফেলবে। এবার দেখো সামাজিক রীতিনীতির বৈশিষ্ট্য কি কি বৈশিষ্ট্য আছে এখানে দেওয়া রয়েছে, পড়ে ফেলবে। আমরা চলে আসলাম 98 নম্বর পৃষ্ঠা। এখানে দেখো সমাজের সামাজিক রীতিনীতির ভূমিকা দেওয়া রয়েছে, এগুলো তোমরা পড়ে ফেলবে। এবার চলে আসে এখানে দেখো বলা হয়েছে কি যে খুশি আপা বললেন, খুবই ভালো প্রশ্ন করেছো, তোমরা যখন এমন সুন্দর সুন্দর প্রশ্ন করো তখন আমার খুব আনন্দ হয়। চলো আমরা দলে আলোচনা করে কয়েকটি বিষয় খোঁজার চেষ্টা করি। পরিবার ও স্কুলের রীতিনীতি বা নিয়মকানুন মেনে না চললে কি হতে পারে। দেখো এতক্ষণ আমরা কার কাছে শিখছিলাম নিয়মকানুনগুলো, সমাজের রীতিনীতি কি ছিল সেগুলো শিখছি। আর এবার দেখো বলা হয়েছে পরিবারের নিয়মকানুন না মেনে চললে কি হতে পারে এবং স্কুলের নিয়মকানুন না মেনে চললে কি হতে পারে। তো চলো আমরা এই ছকটারও উত্তর দেখে আসি। দেখো খেয়াল করো, পরিবারের নিয়মকানুন ফার্স্টে বলা হয়েছে পরিবারের শৃঙ্খলা নষ্ট হবে। স্কুলের ক্ষেত্রে বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা ব্যাহত হবে। তারপরে দেখো পরিবারের ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি নষ্ট হবে। এরপর দেখো স্কুলের ক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যে সম্প্রীতি নষ্ট হবে। এবার দেখো এই পাশে পরিবারের ক্ষেত্রে পরিবারের ছোটদের ওপর বড়দের নিয়ন্ত্রণ থাকবে না। এক্ষেত্রে স্কুলে দেখো শিক্ষার্থীদের ওপর শিক্ষকের নিয়ন্ত্রণ থাকবে না। তো আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো এর পরের নম্বর যে পৃষ্ঠা, 99 নম্বর পৃষ্ঠা, বলা হয়েছে প্রচলিত সামাজিক রীতিনীতি মেনে চলার কারণ কি কি কারণ হতে পারে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা পড়ে ফেলবে। এবার দেখো এখানে মূল্যবোধ, মূল্যবোধ নামে এখানে বেশ কিছু দেওয়া রয়েছে, চিত্র দেওয়া রয়েছে, তোমরা চিত্র দেখলেই অবশ্যই বুঝতে পারবে। এবার চলে আসলাম দেখো 101 নম্বর পৃষ্ঠায় কি বলা হয়েছে খেয়াল করো, বলা হয়েছে ছবির শিরোনাম, ছবি দেখে যা মনে হয়েছে। অর্থাৎ একটু খেয়াল করি, দেখো এখানে আমাদের চারটা চিত্র দেওয়া রয়েছে, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর। তো এই চারটা চিত্র দেখে আমাদের কি মনে হয়েছে এখন মূলত আমাদের সেটা লিখতে হবে। তো দেখো আমাদের প্রথমটা করে দেওয়া রয়েছে, বলা হয়েছে চার পাঁচটা পরিচ্ছন্ন রাখি, সবাই মিলে ভালো থাকি, এটা একটি উদাহরণ মাত্র। এবার দেখো এই পাশে সবাই মিলে সমাজের কাজগুলো করলে সবাই মিলে ভালো থাকা যায়, অর্থাৎ এটা হলো শিরোনাম দিয়েছি, আর এটা হলো ছবি দেখে যা মনে হয়েছে সেটা দিয়েছি। তো চলো আমরা বাকি তিনটাও দেখে আসি। তো দেখো আমাদের প্রথমটা তো করে দেওয়া ছিল, সবাই খেয়াল রাখছি। এবার দেখো দ্বিতীয়টা, অসহায়কে সাহায্য করি জীবনযাপন সহজ করি। এখানে যে চিত্রটা একটু খেয়াল করো তোমরা, দ্বিতীয় নম্বর চিত্র দেখো, অসহায় বা তুমি দিতে পারো পরিবারের মায়ের সেবা, এরকম। এবার দেখো অসুস্থকে সেবার মাধ্যমে সুস্থ জীবন গড়ে তোলা যায়। তারপর দেখো বলা হয়েছে অসুস্থকে সেবা করে সুস্থতা নিশ্চিত করি, অসহায়দের সাহায্যের মাধ্যমে সহজ জীবনযাপন করা যায়। এবার খেয়াল করো প্রাণীদের সেবা করি পরিবেশ পরিচ্ছন্ন রাখি, এটা হলো শিরোনাম। এখানে দিয়েছি উচ্ছিষ্ট খাবার প্রাণীদের দিয়ে পরিবেশ পরিষ্কার রাখা যায়। উচ্ছিষ্ট খাবার বলতে আমরা খাওয়ার পরে আমাদের যে খাবারটা থেকে যায় সেটাকে বলা হয় উচ্ছিষ্ট খাবার। তো আশা করি এই যে ছকটা ছিল 101 নম্বর পৃষ্ঠায় খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। এবার দেখো আরো একটা ছক, তো এটা আসলে কি বলছে সেটা আমরা একটু পড়ে ফেলি। বলা হয়েছে খুশি আপা বললেন এবার চলো আমরা পরিবারের ও সমাজের ভালো কাজ হিসেবে মনে করা হয় এমন কিছু কাজ চিহ্নিত করি এবং এসব ভালো কাজ করার পেছনে যে মূল্যবোধগুলো থাকে সেগুলো খুঁজে বের করি। তো চলো দেখো আমরা এখানে দেখি বলা হয়েছে ক্রমিক নাম্বার 1 2। এখানে দেখো সমাজের স্বীকৃত ভালো কাজের নমুনা। দেখো এখানে বলা হয়েছে বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, মূল্যবোধ হিসেবে লেখা হয়েছে পরোপকার। এখানে খেয়াল করো অন্যের মতামত মেনে নিতে না পারলে শ্রদ্ধা সহ শোনা, এটাকে বলা হয়েছে পরম সহিষ্ণুতা। এবার খেয়াল করো আমাকে 3 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার এই তিনটা আমাকে সমাধান করতে হবে। চলো আমরা এটারও উত্তর দেখে আসি। খেয়াল করো এখানে 3 নাম্বার দিয়েছি অনেক অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া, এটাকে বলা হয় নৈতিকতা। সর্বদা সত্য কথা বলা, এটাকে বলা হয় সত্যবাদিতা। আর সৎ পথে চলা, এটাকে বলা হয় সত্যতা, সততা। ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো আমরা চলে আসলাম মূল্যবোধের যে ব্যাপারটা আমরা আশা করি বুঝতে পেরেছি। এরপরে দেখো বেশ কিছু প্রবাদ বাক্য দেওয়া রয়েছে বাইরের দেশের, অর্থাৎ আফ্রিকার, চীনের, আমাদের দেশেরও কিছু প্রবাদ বাক্য এখানে রয়েছে। তো তোমরা এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। এবার দেখো বলা হয়েছে ওরাও প্রবাদ বাক্যগুলোর অর্থ এবং এর মধ্যকার মূল্যবোধ নিয়ে দলে আলোচনা করলো। কোনোটাই পারস্পরিক সহযোগিতা, কোনোটাই সময়ানুবর্তিতার মূল্যবোধের কথা বলা হয়েছে। মিলি বলল দারুণ মজার তো, আমরা নানান দেশের প্রবাদ বাক্যগুলো জানতে পারি, তাহলে সেই সমাজের মূল্যবোধ সম্পর্কেও আরো কিছু জানতে পারবো। এবার দেখো এখানে বেশ কিছু প্রবাদ বাক্য দেওয়া রয়েছে এবং তার মূল্যবোধ এখানে দেওয়া রয়েছে। তো প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা করে দেওয়া রয়েছে। আমরা চলো এর পরের থেকে যে চারটা রয়েছে সেই চারটা আমরা দেখে আসি। তো খেয়াল করো প্রবাদ বাক্য পরে যেগুলো, সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল। এক্ষেত্রে দেখো মূল্যবোধ দেওয়া হয়েছে পারস্পরিক সহযোগিতা। এখানে দেখো বলা হয়েছে তুমি যা করো তা যদি কাউকে জানতে দিতে না চাও তবে সে কাজ কখনো করো না। এটাকে বলা হয় সততা, স্বচ্ছতা অথবা জবাবদিহিতা। এবার খেয়াল করো দশে মিলে করি কাজ, হারি যদি নাহি লাজ, একাত্মতা। সময়ের এক ফোর অসময়ে 10 ফোর, সময়ানুবর্তিতা। সাপ ও মরে লাঠিও না ভাঙে, এটাকে বলা হয় উভয় কুল, অর্থাৎ উভয় কুলে আমাকে থাকা। তারপর দেখো ধর্মের কল বাতাসে নড়ে, এটাকে বলা হয় সত্য কখনো চাপা থাকে না। আর খাস তালুকের প্রজা, এটাকে বলা হয় অনুগত ব্যক্তি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এই পৃষ্ঠার সমাধানটা করতে পেরেছো। আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। তো আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লেগেছে। এর পরবর্তীতে আমরা ক্লাসটা শুরু করবো 104 নম্বর পৃষ্ঠা থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।